আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব অনলাইন থেকে অর্থ উপার্জন করার উপায় সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি চাইলে আপনি কিন্তু অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। তো এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে অনলাইন থেকে অর্থ উপার্জন করবেন? তো এক্ষেত্রে আপনি যদি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যেভাবে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন সেগুলো হলো, নাম্বার 1, আপনি ভিডিও বানিয়ে বা কন্টেন্ট ক্রিয়েট করে আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। তো এক্ষেত্রে আপনি ভিডিও তৈরি করে সেই ভিডিও ইউটিউবে পোস্ট করতে পারেন এবং সে ভিডিও ইউটিউবে পোস্ট করার পরে সে ভিডিও মনিটাইজেশন করার মাধ্যমে আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। এরপরে নাম্বার 2, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি ফ্রিল্যান্সিং করার মাধ্যমেও কিন্তু আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। এরপরে নাম্বার 3, আপনি আপনার প্রোডাক্ট ই-কমার্স ওয়েবসাইটে সেল করতে পারেন এবং ই-কমার্স ওয়েবসাইটে সেল করার মাধ্যমে আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। এরপরে নাম্বার 4, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি কন্টেন্ট রাইটিংয়ের মাধ্যমে বা কন্টেন্ট লেখার মাধ্যমেও কিন্তু অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। তো এক্ষেত্রে আপনি কন্টেন্ট লিখে আপনি সে কন্টেন্ট পার্সোনাল ব্লগ কিংবা আপনি কোরাতে পোস্ট করার মাধ্যমেও কিন্তু আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। এরপরে নাম্বার 5, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি কোর্স তৈরি করে সেই কোর্সটা অনলাইনে সেল করে আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। তো এক্ষেত্রে আপনি ভিডিও ফরম্যাটে বা লিখিত আকারে কোনো কোর্স বানিয়ে সেই কোর্সটা আপনি আপনার কাস্টমারদের নিকট সেল করার মাধ্যমে কিন্তু আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। এরপরে নাম্বার 6, আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি অনলাইনে কনসালটেন্সি সেবা প্রদানের মাধ্যমেও কিন্তু আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। তো এক্ষেত্রে আপনার যদি কোনো কনসালটেন্সির ব্যবসা থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার কাস্টমারদেরকে জুম অ্যাপের মাধ্যমে আপনি কনসালটেন্সি সেবা দিয়েও কিন্তু আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।